আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এই সপ্তাহে টানা দ্বিতীয় দিনের মতো দরপতন হয়েছে এবং গত সপ্তাহ থেকে শুরু করে টানা 4 কার্যদিবস দরপতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। গতকাল সূচক কমেছিল 68 পয়েন্ট, আজ সূচক কমেছে 44 পয়েন্ট, সর্বশেষ অবস্থান করছে ৫,৩৩৭ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে, মাত্র 44টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, 303টি কোম্পানি দর হারিয়েছে, 50টি কোম্পানি দর অপরিবর্তিত রয়েছে। এছাড়া লেনদেনের গতি অনেকটাই কম ছিল। আমরা জানি 7ই সেপ্টেম্বর লেনদেন হয়েছিল ১৪৪১ কোটি টাকা, আজ লেনদেন হয়েছে ৫৪০ কোটি টাকার কাছাকাছি। সেই হিসেবে প্রায় ৯০০ কোটি টাকা লেনদেন কমে গিয়েছে দুই সপ্তাহের ব্যবধানে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি, আসসালামু আলাইকুম মাহমুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি মাহমুদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই সপ্তাহে বিশেষ করে দুই দিন ব্যাপক দরপতন হচ্ছে, গতকাল 68 পয়েন্ট, আজকে 44 পয়েন্ট। গত সপ্তাহ শেষেও দরপতন হচ্ছিল এবং গত সপ্তাহ থেকে শেয়ার বাজারে একটা ব্যাপক ছন্দপতন হয়েছে। এই দরপতন ছন্দপতন কেন হচ্ছে বলে আপনার মনে হয়? জি মাহমুদ ভাই, আমাকে শুনতে পেরেছেন?
হ্যালো।
জি মাহমুদ ভাই, আপনি সম্ভবত আমার প্রশ্নটি শুনতে পারেননি। জি মাহমুদ ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো।
জি, আমরা আপনাকে শুনতে পাচ্ছি। দর্শক, আমরা চেষ্টা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। এর পাশাপাশি জানিয়ে রাখি, আজও শেয়ার বাজারে ব্যাপক দরপতন হয়েছে, 44 পয়েন্ট সূচক কমেছে, অবস্থান করছে ৫,৩৩৭ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র 44টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 303টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 50টি কোম্পানি শেয়ারের দাম। লেনদেন হয়েছে ৫৪০ কোটি টাকার কাছাকাছি। আমরা অতিথির সাথে আবারও যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। এর পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজ দিন শেষে টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা ছিল। আমরা অপেক্ষা করছি টপ ট্রেড দেখার জন্য। দর্শক, অপেক্ষা করছি। আর এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহ থেকে শুরু করে গত সপ্তাহের শেষের দুই কার্যদিবস এবং গতকাল পর্যন্ত সূচক কমেছিল ১২৭ পয়েন্ট, আজ 44 পয়েন্ট কমেছে। সেই হিসেবে ১৭১ পয়েন্ট কমেছে সূচক এখন পর্যন্ত টানা 4 কার্যদিবসের পতনে। এবং লেনদেনের পরিমাণ অনেকখানি কমে গিয়েছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনও ছিল ৭০১ কোটি টাকার আশপাশে, আজ লেনদেন হয়েছে ৫৪০ কোটি টাকার আশপাশে। অর্থাৎ লেনদেনের গতি কমেছে, বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এবং সূচক তো কমছেই প্রতিনিয়ত। 4 কার্যদিবসে আমরা সূচকের পতন দেখেছি। দর্শক, আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। এর পাশাপাশি আমরা ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেনার লুজার দেখার জন্য অপেক্ষা করছি। এছাড়া আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি, আজ দুইটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে 6 মাস কার্যক্রম বন্ধ থাকার কারণে, উৎপাদন বন্ধ থাকার কারণে, 6 মাস বন্ধ থাকার কারণে দুইটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এর মধ্যে এই দুইটি কোম্পানির নামগুলো জানিয়ে দিচ্ছি, জাহিন স্পিনিং মিলস এবং বারাকা পাওয়ার। এখন আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থানে রয়েছে আজ Acme Pesticides Limited, Agni System Limited দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চতুর্থ অবস্থানে আলহাজ টেক্সটাইল, পঞ্চম অবস্থানে রয়েছে অ্যাপেক্স স্পিনিং মিলস। আমরা টপ ট্রেড দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিতে যাচ্ছি দিন শেষে টপ গেইনারে কারা ছিল। ডিএসই টপ গেইনারে যারা ছিল তাদের মধ্যে রয়েছে AFC Agro, ACI, Advance Chemical Industries, Apex Tannery, First Janata Mutual Fund, Apollo Ispat. এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেইনারে লাস্টে যে দুইটি company First Janata Mutual Fund, Apollo Ispat অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ দিন শেষে 0% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সেই হিসেবে মাত্র তিনটি প্রতিষ্ঠান টপ গেইনারে আজকে স্থান করে নিয়েছিল। আমরা দেখতে যাচ্ছি টপ লুজারে কারা ছিল দিন শেষে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের জন্য অপেক্ষা করছি। টপ লুজারে প্রথম অবস্থান রয়েছে আজিজ পাইপস, দ্বিতীয় অবস্থানে রয়েছে অ্যাটলাস বাংলাদেশ, তৃতীয় অবস্থানে রয়েছে আলহাজ টেক্সটাইল, চতুর্থ অবস্থানে আরামিট সিমেন্ট, আলিফ রয়েছে পঞ্চম অবস্থানে। আজিজ পাইপস দিন শেষে 5.05% দর হারিয়েছে, অ্যাটলাস বাংলাদেশ 4% দর হারিয়েছে, আলহাজ টেক্সটাইল 4% দর হারিয়েছে, আরামিট দিন শেষে আরামিট সিমেন্ট 4% দর হারিয়েছে এবং আলিফ 3.5% দর হারিয়েছে আজ দিন শেষে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিয়েছি গত 4 দিনের সূচকের কতটুকু পতন হয়েছে এবং আজকে আমরা অতিথির সাথে যুক্ত হতে চাচ্ছিলাম অতিথির সাথে আলোচনা করার জন্য। এর মধ্যে প্রথম যে বিষয়টি ছিল যে ঢাকা শেয়ার বাজারে ছন্দপতন, দরপতন হচ্ছে কেন গত সপ্তাহ থেকে শুরু করে, এছাড়া আরও রয়েছে ক্যাটাগরি প্রথা নিয়ে আলোচনা। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য আবারও চেষ্টা করছি। জি দর্শক, আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য কিছুক্ষণ সময় নিতে যাচ্ছি। এর পাশাপাশি অতিথির সাথে কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে আসলে ক্যাটাগরি প্রথা বাংলাদেশের শেয়ার বাজারের জন্য কতটুকু প্রয়োজনীয় এবং ক্যাটাগরি প্রথায় বিনিয়োগকারীদের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়। আপনারা জানেন আজ দুইটি প্রতিষ্ঠান জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, জাহিন স্পিনিং মিলস এবং বারাকা পাওয়ার। এই দুইটি প্রতিষ্ঠান জেড ক্যাটাগরিতে স্থানান্তর করার কারণ হচ্ছে 6 মাস যাবৎ উৎপাদন বন্ধ থাকার কারণে এই দুইটি প্রতিষ্ঠানকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। দিন শেষে কোম্পানির যে কোনো অপারেশন, প্রফিট অথবা যে কোনো কার্যক্রমের জন্য বিনিয়োগকারীদের কিন্তু দিন শেষে সে দায়টি বহন করতে হয় এবং সেটি কতটুকু যুক্তিযুক্ত সেটি নিয়ে আলোচনা করব আজ অতিথির সাথে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। এছাড়া আরও রয়েছে, আপনারা জানেন গতকাল আপনাদেরকে জানিয়েছি পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো দেশে যে স্টক এক্সচেঞ্জ রয়েছে 93% করে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে এক বছরে প্রায় 5% স্টক এক্সচেঞ্জ কমেছে ইন্ডেক্স। অর্থাৎ সেই হিসেবে বলা যেতে পারে বাংলাদেশ পিছনের দিকে যাচ্ছে ডিএসই এক্সের সূচক।
পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতো দেশ 93% অর্থাৎ এক বছরে ডাবল হয়েছে। আমরা এই বিষয় নিয়েও আলোচনা করার জন্য চেষ্টা করছি। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য যথাযথ চেষ্টা করে যাচ্ছি। এর পাশাপাশি আপনাদেরকে শেয়ার বাজারে DSE top rate gainer loser দেখে দিয়েছি। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, সূচক 44 পয়েন্ট কমে আজ অবস্থান করছে ৫,৩৩৭ পয়েন্টে। গতকাল সূচকের অবস্থান ছিল ৫,৩৮১ পয়েন্টে। গতকালও পতন হয়েছিল ৬৮ পয়েন্ট। গতকাল শতাংশের দিক থেকে ১.২৫% কমেছিল, আজ শতাংশের দিক থেকে ০.৮০% বেশি, অর্থাৎ দুই দিনে সূচক ২%-এর বেশি কমে গিয়েছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া গত সপ্তাহ থেকে শুরু করে টানা তিন কার্যদিবসে গতকাল পর্যন্ত সূচক কমেছে ১২৭ পয়েন্ট, আজ কমেছে ৪৪ পয়েন্ট, ১৭১ পয়েন্ট সূচক কমেছে মাত্র ৪ কার্যদিবসে। আমরা যখন দেখেছিলাম সূচক ৫,৫৩৬ পয়েন্টের আশপাশে গিয়েছিল, তখন লেনদেনের গতিও বেশ ভালো ছিল। আমরা ৭ই সেপ্টেম্বর দেখেছি লেনদেনের গতি ১,৪৪১ কোটি টাকা ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে লেনদেন ৫০০ কোটি থেকে ৫৫০ কোটি টাকার ঘরে নেমে এসেছে। দর্শক, আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখার চেষ্টা করব। আজ দিন শেষে সবচেয়ে ভালো সেক্টর ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টর লেনদেনের ভিত্তিতে। এখন আমরা দেখে নিচ্ছি আপাতত ব্যাংকিং খাত, এরপর আমরা ফার্মাসিউটিক্যাল খাত দেখার চেষ্টা করব, এরপরে সুযোগ পেলে টেক্সটাইল খাত দেখার চেষ্টা করব। ব্যাংকিং খাতে টপ ট্রেডে আজ দিন শেষে ছিল সিটি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে ব্র্যাক ব্যাংক, তৃতীয় অবস্থানে যমুনা ব্যাংক, চতুর্থ অবস্থানে আইএফআইসি ব্যাংক, পঞ্চম অবস্থানে প্রাইম ব্যাংক। সিটি ব্যাংক আজ দিন শেষে ২.৩৮% দর হারিয়েছে, লেনদেন হচ্ছে ১৩ কোটি টাকার কিছুটা বেশি। ব্র্যাক ব্যাংক ১২ কোটি ৮৩ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, যমুনা ব্যাংক ৩ কোটি ৪১ লক্ষ টাকা লেনদেন হয়েছে, আইএফআইসি ব্যাংক ২ কোটি ৬৯ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, প্রাইম ব্যাংক ২ কোটি ৬৩ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তবে দর্শক, আজকে আমাদের ডিএসই টপ ট্রেডের পাশাপাশি ব্যাংকিং খাতে যদি টপ ট্রেড দেখি, প্রথম দুইটি প্রতিষ্ঠান ছাড়া বাকি তিনটি প্রতিষ্ঠান কিন্তু খুব একটা বেশি লেনদেন হয়নি। টপ ট্রেডের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, একটি প্রতিষ্ঠান অপরিবর্তিত রয়েছে, মাত্র একটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ব্যাংকিং খাতে টপ গেনারে কারা ছিল সেটা দেখে নিচ্ছি। যেহেতু ডিএসই টপ গেনারে আমরা তিনটি প্রতিষ্ঠানকে দেখেছি ০% বেশি বৃদ্ধি পেয়েছিল, আমরা ব্যাংকিং খাতেও দেখতে যাচ্ছি যে টপ গেনারে আসলে কোনো প্রতিষ্ঠান রয়েছে কিনা। এর পাশাপাশি আমরা টপ লুজারও দেখার চেষ্টা করব। টপ গেনারে দুইটি প্রতিষ্ঠান দেখা যাচ্ছে, কারণ আপনাদেরকে বলেছি মাত্র ৪৪টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে ০% বেশি বৃদ্ধি পেলেই টপ গেনার স্থান করে নিয়ে নেয়। আইসিবি ইসলামী ব্যাংক ৪.৫% বৃদ্ধি পেয়েছে, প্রাইম ব্যাংক ২.১৭% বৃদ্ধি পেয়েছে। এই জন্য আমরা টপ গেনের মাত্র দুইটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে। এখন ব্যাংকিং খাতে টপ গেনের পাশাপাশি আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা ছিল দিন শেষে। ব্যাংকিং খাতে টপ লুজারের প্রথম অবস্থানে রয়েছে First Security Islami Bank, Exim Bank দ্বিতীয় অবস্থানে, আইএফআইসি তৃতীয় অবস্থানে, ন্যাশনাল ব্যাংক লিমিটেড চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে রয়েছে সিটি ব্যাংক। আপনারা জানেন যে ব্যাংকে যে পাঁচটি ব্যাংক একীভূতকরণ করার নির্দেশনা হয়েছে এবং এই পাঁচটি ব্যাংকের একীভূতকরণ করার প্রক্রিয়ায় প্রশাসক নিয়োগ করা হবে এই সপ্তাহে। এবং আমরা দেখেছি গতকাল ৫% বেশি করে কমেছে প্রত্যেকটি ব্যাংকের। আজ কিন্তু আরও তিনটি ব্যাংকে একীভূতকরণ করা নিয়ে চিন্তা করা হচ্ছে, সেটি হচ্ছে ন্যাশনাল ব্যাংক, IFIC bank এবং এই ব্যাংকগুলোকে নিয়ে, এবং আরেকটি ব্যাংক হচ্ছে AB bank, national bank, AB bank এবং আইএফআইসি ব্যাংক একীভূতকরণ নিয়ে আজ বাজারে যে গুজবটি রয়েছে সেটার প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ব্যাংক লিমিটেড, আইএফআইসি ব্যাংকও কিছুটা দরপতন হয়েছে। আইএফআইসি ব্যাংক 5.26% দর হয়েছে, ন্যাশনাল ব্যাংক লিমিটেড 2.78% দর হারিয়েছে, সিটি ব্যাংক 2.38% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ ট্রেড গেইনার লুজার। এখন আমরা দেখে নিচ্ছি প্রকৌশল খাতের টপ ট্রেড গেইনার লুজার অবস্থান। প্রকৌশল খাতের টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ডোমিনেট স্টিল, দ্বিতীয় অবস্থান হচ্ছে এস আলম কোল্লো স্টিল, তৃতীয় অবস্থান রয়েছে কেএনকিউ, চতুর্থ অবস্থান রয়েছে কেডিএস অ্যাক্সেসরিজ, পঞ্চম অবস্থান রয়েছে ওয়াইম্যাক্স। দর্শক, আমরা অতিথির সাথে যুক্ত হতে পেরেছি, আমরা চেষ্টা করছি আবারও স্ক্রিনে আনার জন্য। জি, আসসালামু আলাইকুম মাহমুদ ভাই, এবার কি শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক দুঃখিত, নেটওয়ার্কের জন্য প্রবলেম হচ্ছিল।
জি, সমস্যা নেই, আমরা যুক্ত হতে পেরেছি। প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, মূল কথায় আসি, ক্যাটাগরি প্রথা এটি আসলে কাদের জন্য কাজ করে? আপনি জানেন আজকে দুইটি প্রতিষ্ঠান জেড ক্যাটাগরিতে স্থানান্তর হয়েছে 6 মাস যাবৎ উৎপাদন বন্ধ হওয়ার কারণে। দিন শেষে দায় বহন করতে হচ্ছে বিনিয়োগকারীদের, কোম্পানির না। কিন্তু এই ক্যাটাগরি প্রথা পুঁজিবাজারের জন্য কতটুকু সুফল বয়ে আনছে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আপনি যদি প্রথার কথা বলেন তাহলে একটা জিনিস, আর এই প্রথাটার যেভাবে ব্যবহার হচ্ছে সেটা আর একটা জিনিস। আপনি প্রথাগত দিক যদি বলেন তাহলে আমি এটা কন্টিনিউ করাটাকেই সাপোর্ট করব। কারণ হচ্ছে বাংলাদেশে বিনিয়োগকারীদের মধ্যে যে অ্যাওয়ারনেস আছে বা শিক্ষা আছে, সেক্ষেত্রে রেগুলেটর হিসাবে এরকম বিভিন্ন ক্যাটাগরিতে রেখে যদি বিনিয়োগকারীদের সতর্ক করা যায় তাহলে সেটা ভালোই আমি মনে করি। বাট এই যে যত্রতত্র ব্যবহার হয়, এইটা যে হুইমজিক্যালি ব্যবহার হয়, এবং দুঃখের ব্যাপার যখনই এই Capital Market দীর্ঘদিন ধরে খাদের নিচে পতিত থাকার পরে যখনই একটু রিগেইন করার আপনার একটা অবস্থা থাকে এবং বিনিয়োগকারীদের একটা আস্থা তৈরি হয়, তখনই দেখবেন এরকম বিশেষ করে কিছু যত্রতত্র ব্যবহার হয় এবং যার কারণে বিনিয়োগকারীরা ভীত সন্ত্রস্ত হয় এবং বিনিয়োগকারীরা কিন্তু মার্কেট থেকে আবার সেইফ একটা অবস্থায় চলে যায়, যার কারণে ওভারঅল বিনিয়োগ মার্কেট এবং Capital Market সব কিন্তু আপনার মনে করেন এফেক্টেড হয় এবং খুবই নেতিবাচকভাবে এফেক্টেড হয়।
জি
দেখুন, আমি বলি যে আপনাকে একটা ভালো গাড়ি থাকলেই হবে না, এই গাড়িটা পরিচালন করার জন্য দক্ষ একজন ড্রাইভার থাকতে হবে এবং এটা পরিচালন যেন আপনার মনে করেন ওভারঅল অর্থনীতিকে সার্ভ করে, বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা হয় এবং আইনের শাসন যেন বজায় রাখে, এই মানদণ্ডগুলো কিন্তু রাখতে হবে।
জি জি
তো আমাদের ক্যাপিটাল মার্কেটে যে জিনিসটা হয় যে এটা সবসময় কিন্তু রক্ষা করা যায় না এবং যার কারণেই কিন্তু এই প্রথাগুলো নিয়ে বিতর্ক তৈরি হওয়ার একটা সুযোগ তৈরি হয়। বাট আমি বলবো যে বর্তমানে ক্যাপিটাল মার্কেটের কর্তা ব্যক্তিরা যেরকম একটা প্রুডেন্স ব্যবস্থাপনা চালু রেখেছে, ওই প্রুডেন্ট ব্যবস্থা চালু রাখতে পারলে কিন্তু Capital Market অনেকদিন যাবে এবং তারা আরো সতর্কভাবে এই প্রথাগুলা বা পলিসিগুলো অ্যাপ্লাই করবে, এটা আমি আশা রাখি।
জি জি, আপনি যেটা বললেন প্রুডেন্স ওয়েতে ব্যবস্থাপনা করবে, আপনি গত 2 সপ্তাহ যাবৎ যদি দেখেন পেশাদারিত্বের আচরণ করেছে কিনা, এবং আপনি এই যে ছন্দপতন হচ্ছে পুঁজিবাজারে, টানা 4 দিন যাবৎ পতন, গত সপ্তাহেও পতন হয়েছে, লেনদেন কমে 500 কোটি টাকা নেমে এসেছে, এক্ষেত্রে ডিএসই বিএসইসির কোনো দায় আছে কিনা, অযাচিত হস্তক্ষেপ হয়েছে কিনা?
দেখুন, একটা ইস্যু যে আপনার হচ্ছে ক্যাপিটাল মার্কেটে সূচকের ওঠানামা হবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। বাট এই যে লেনদেনের ভলিউমটা কমে, যেটা 1200-1300 কোটি টাকা থেকে কমে 400-500 কোটি টাকা হলো, তার মানে হচ্ছে বিনিয়োগকারীরা সাইড লাইনে চলে গেল। এটাই হচ্ছে প্রচণ্ড আশঙ্কার ব্যাপার। তো আমি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা ঢাকা স্টক এক্সচেঞ্জের যারা কর্তা ব্যক্তি আছে তাদেরকে অনুরোধ করব যে দেখেন, যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে এই পদক্ষেপগুলো কতটা প্রয়োজন ছিল, এটা কতটা কারেক্টিভ মেজার ছিল এবং এর কারণে আপনার মার্কেটে কতটা নেতিবাচক প্রভাব হয়েছে, এই জিনিসটা আপনারা বিবেচনা করে ভবিষ্যতে এই আপনার ইন্টারফেয়ারেন্সগুলো একটু যথাযথভাবে প্রুডেন্টভাবে ইউজ করেন। কারণ হচ্ছে কি, দেখেন আমরা এই যে আপনার উপদেষ্টা পরিষদ থেকে বারবার বলা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু আপনার মনে করেন এলডিসি উত্তরণ এটা পিছাবে না, আপনার বাদ তো দিবেই না, পিছাবে না। তো এরকম একটা অবস্থায় অর্থনীতিকে সার্ভ করার জন্য যে Capital Market দরকার তার কিন্তু আমরা ধারে কাছেও নাই।
জি
বিনিয়োগকারীদের আস্থা কিন্তু খুবই এই আপনার খারাপ অবস্থায় আছে। কাজেই এখানে যদি একটা স্মার্ট আপনার মনে করেন হচ্ছে ম্যানেজমেন্ট না হয়, তাহলে কিন্তু ওই কাঙ্ক্ষিত Capital Market আমরা গড়ে তুলতে পারবো না। আমি বর্তমান বিএসইসি আপনার মনে করেন ম্যানেজমেন্টকে সাধুবাদ জানাই যে তারা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছে এবং মানুষ এখন কিন্তু চিন্তা করছে যে এই ক্যাপিটাল মার্কেটে কেউ অন্যায় করে পার পাবে না।
জি
এটা খুবই একটা আপনার প্রশংসিত উদ্যোগ এবং আপনার মনে করেন এতে কিন্তু আস্থা ফিরে আসছে, but at the same time বাকি মেজরগুলোও কিন্তু প্রুডেন্টলি অ্যাপ্লাই করতে হবে।
জি জি, আমরা আশা করি প্রুডেন্টলি অ্যাপ্লাই করবে এবং শুধুমাত্র নিয়ন্ত্রক সংস্থা না, অন্য কোনো পক্ষ জড়িত আছে কিনা সেটাও খতিয়ে দেখবে বলে কর্তৃপক্ষ আমরা আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অবশেষে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রেয়সী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।